আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। তো দেখতেই পারছো আজকে কিন্তু ব্লগটাই একদমই ছোটে বলতে পারো। তো সকাল থেকে কিন্তু ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা যে নাস্তা থেকে শুরু করলাম, নাস্তা বলতে যে ক্ষীরগুলো ছিল ক্ষীরগুলো খাবো। আর সবার বাড়িতেই দিয়েছি, তো একটা যা নিয়েছে একটা যা নিয়ে নেয় নাই আর কি। তো যে নেয় নাই সেটা তার প্রবলেম। আমার যতটুকু কর্তব্য ছিল আমি তো তাদেরকে দিয়ে দিয়েছি। এখন যদি না নেয় তাহলে তো আর কিছু করার নেই। আর এদিকে তোমার হচ্ছে যে কেকটাও দিয়ে দিব, ক্ষীরগুলো দিয়ে দিব। আর মানে প্রথমে তো ভেবেছিলাম যে অল্প বানিয়েছি আমরাই খাবো, তারপরে ভাবলাম না, সকালটা যখন হয়েছে অল্প অল্প তো রাত্রে খেয়েছিলাম, ওদেরকেও একটু একটু করে দেই। তো ওই যে ক্ষীর আর কেক মিলাইয়া ওদেরকেও দিব আর আমরাও খাবো একটু। তো ব্লগটা ছোট্ট একটা মানে মিনি ব্লগের মতনই বলতে পারো যে শেয়ার করেছি তোমাদের। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো মধ্যবিত্ত সংসারের বউ হয়ে যেভাবে তো বার্থডেটা করেছি করেছি, আর যেভাবে আমি আমার সংসারটাকে ভালো রাখার চেষ্টা করি, নিজেও আমরা যেভাবে ভালো রাখি আর ভালো থাকি তোমাদের সাথে তেভাবেই কিন্তু শেয়ার করি আমি, তোমরা তো জানতেই পারো। তো ওদিকে সকালে নাস্তা খাওয়া হয়ে গিয়েছে, ওদেরকেও দিয়ে দিয়েছি। আর এদিকে এখন এই যে আমি বিছনাপাটিগুলো করে নিচ্ছি আর কি। আজকে তেমন কিন্তু কোনো রান্নাবাড়ি করব না, কারণ কি বলতো ডিমের ঝোলটা ছিলই, আর শুধু ডিম আমলেট করব, ডিম আমলেট করে খাওয়া দাওয়া করবো। তার মধ্যে ছেলেটার শরীরটা একটু ভালো না, তো সেই জন্য না রান্না করতেও কোনো কিছু ইচ্ছে করছে না। তো এদিকে আর কি বিছনাপাটি গুছিয়ে এদিকে বাসনপত্রগুলো যে ছিল সেই বাসনপত্রগুলো মেজে নিচ্ছি আর কি। চা পরের যে বাসনপত্র ছিল, আর রাত্রেবেলা কিন্তু আমি বাসনপত্র সমস্ত কিছু মেজে রেখেছি, কারণ মানে প্রচণ্ড কিন্তু গন্ধ করে, আর ডিমটা একটু খেলে মনে হয় একটু বেশি গন্ধ হয়, সেই জন্য কিন্তু বাসি আর গরমের মধ্যে এখন কিন্তু বাসনপত্র প্রচণ্ড গরম হয়, মানে গন্ধ হয় আর কি। আর এখানে রেখে দিলাম একটু গরম হওয়ার জন্য। তো সবসময় যেভাবে ভালো রাখি আর ভালো থাকি, সবাইকে ভালো রাখার চেষ্টা করি, এই মধ্যবিত্ত সংসারের সবাইকে ভালো রাখারই চেষ্টা করি, যতটুকু সম্ভব সবাইকে চেষ্টা করি আর কি মন প্রাণ দিয়ে জানি ভালো রাখতে পারি। মধ্যবিত্ত সংসারে আয় বুঝে কিন্তু ব্যয় করতে লাগে, যতটুকু আয় ছিল ততটুকুই কিন্তু ব্যয় করেছিলাম কালকে আমি, তোমরা তো জানোই যে ছোট্ট করে একটা কেক এনে ছোট্ট করে সেলিব্রেশন করেছিলাম বার্থডেটা। টাকা যদি বেশি থাকতো সবাইকে ডাকতাম বা ফ্রাইড রাইস বা কোনো কিছু একটা রান্না করতাম বা মাংস পোলাও রান্না করে সবাইকে কিন্তু খাওয়াতে পারতাম। কিন্তু এই যে যতটুকু সামর্থ্য আছে অতটুকুই তোদেরকে খাইয়ে দিলাম আর করিয়ে দিলাম। তো তোমরাও কিন্তু জানাতে ভুলো না কেমন হয়েছে। আর আফসানা বোনও তো আমাকে বলেছে কেক খাতে আসবে না, তো ঠিক আছে তুমি চলে আসো কেক খাইতে। আর তোমার হচ্ছে এক মুঠো স্বপ্ন দিদিভাই, তুমি কি আমার কমেন্টটা পেয়েছো? কমেন্ট তো পেয়েছো, ঠিক আছে বুঝতে পেরেছি। তুমি কি আমার সেটা পেয়েছো ফেসবুক লিঙ্কটা? তো Rajia Khan নামে আছে, তুমি কিন্তু সার্চ করতে পারো। আর দেখো এদিকে বরমশাই ডিম আমলেট করছে ভাত খাবে বলে।
এটা কিন্তু দুপুরের মধ্যে শেয়ার করেছি, কারণ কি বলতো পুচকুসোনার শরীরটা ভালো ছিল না, দেখো শুধু জল খাচ্ছে, এত গরম না থাকা যাচ্ছে না ঘরের মধ্যে। তো দুপুর থেকে আর কি শেয়ার করলাম। এদিকে বরমশাই ডিম অমলেট করবে, আর যা আছে ওগুলো দিয়ে খাওয়া দাওয়াটা করে নেব। আমাদের কিন্তু মধ্যবিত্ত সংসারে আমরা দুজনে যেটাই পারি ওটাও খাই আর কি, আর যেমন করে থাকার চেষ্টা করি দুজনে। তো এভাবে করে কিন্তু সংসারে সুখ শান্তি বজায় থাকে। দুইজনে যদি মিল মহব্বত না থাকে এই মধ্যবিত্ত সংসারে, তখন কিন্তু কোনোদিনও সংসার করাও যাবে না, কোনোদিনও ভালো থাকাও যাবে না এই মধ্যবিত্ত সংসারে। মধ্যবিত্ত সংসারে কিন্তু সবটাই মানিয়ে গুছিয়ে নিয়েই চলতে হয় সব সময়। তো এদিকে এখন সমস্ত বাইরে ঠাইরেগুলো ঝেড়ে নেব। আর প্রচণ্ড গরম আর প্রচণ্ড রৌদ্র, তোমাদের বলে বোঝাতে পারবো না এতটা গরম আর এতটা রৌদ্র। জানি না এই বৃষ্টির দেখা বা কবে আর পাবো আর কবে ভাই বৃষ্টি হবে, কারণ আমরা না একদম মনে হয় চাষিবাসি তো সবাই অধৈর্য হয়ে যাচ্ছে এই গরমের জন্য। আর এখন না এইগুলা এদিকেই ফেলে দেই, কারণ কি বলতো এই রাস্তাটা একদমই বন্ধ হয়ে গেছে, যাওয়ার মতন আর হয় না। এদিক দিয়ে একদম মানে যে পাশের বাড়ি আছে সে একদম নোংরা জল ঠল ফেলে একাকার করে, আর এদিকে এখন যাওয়া বন্ধ, সেজন্য আমিও এগুলো নোংরা এদিকেই ফেলে দিচ্ছি। কি করব, যেমন মানুষ করবে তেমনটা এখন দেখে শিখতে হয়, যেমন করবে বড়রা তেমন ছোটোটাও কিন্তু শিখবে। তো এদিকে বাসনপত্রগুলো এখন আর কি নিয়ে যাব, আর এগুলো যে কাপড় জামাগুলো তুলে নিচ্ছি। এতটা রোদ্রু থাকতে আর ইচ্ছা করছে না, সমস্ত জামা কাপড় শুকিয়ে গিয়েছে, সকালবেলা তো স্নান হয়ে গিয়েছিল, সমস্ত কাপড়ও কিন্তু শুকিয়ে গিয়েছে, সকালের কাপড়গুলো, বিছানার চাদর উদরগুলো। আর এখন এই যে এই কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি, বাসনপত্রটাও নিয়ে যাব। তোমাদের কেমন লাগছে আমার ব্লগগুলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর রোদ্রুর সেটা দেখো কত সুন্দর রোদ্রু উঠেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। কালকে আরও একটা নতুন ব্লগের সাথে ঠিক দুপুর 2টো।